হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা তো সবাই ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো হচ্ছে আজকে আপনারা দেখেই অবাক হয়ে গেছেন যে আমি এগুলো ক্যারি ব্যাগ এবং বোতল নিয়ে কি করছি, হাতে কেন ক্যারি ব্যাগ মোড়াচ্ছি আমি। তো হচ্ছে এটা আপনাদেরকে পরে বলছি, তার আগে বলে দিই এখানে আমি তিনটা বোতল নিয়েছি, কিন্তু এখানে হচ্ছে এগুলো হচ্ছে গায়ে সাপ তাড়ানোর জন্য, যেন সাপ না আসে ওই জন্য হচ্ছে এটা আমি নিয়েছি। এই যে দেখুন, এটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, আর যারা জানেন না তাদেরকে বলে দিচ্ছি, আর যারা জানেন তারা তো হচ্ছে দেখে আপনারা বুঝতে পেরেছেন। এটি হচ্ছে কার্বলিক এসিড গ্যাস। এই অ্যাসিড হচ্ছে বোতলে করে রাখলে সাপ আসে না এর গন্ধে। আর আমার হচ্ছে এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে আমার কবুতরগুলোকে, বাচ্চাগুলোকে সাপে ধরেছে এবং সাপে একটা বাচ্চাকে কেটে দিয়েছে এবং বাচ্চাটা অনেক জখম হয়ে মারাও গেছে। তো ওটা আপনাদেরকে দেখানো হলো না। তো হচ্ছে এখন আমি বোতলটা দেখছি যে ডেটটা ঠিক আছে কিনা। ডেট ঠিক আছে, কিন্তু ওষুধটা জমে গেছে, হয়তো ঠিক মতো কাজ করবে কিনা এই জন্য একটু ভেবে ভাবছি। তো তার মধ্যে দেখছি না ডেট ঠিক আছে, কিন্তু ওষুধটা একদম জমে গেছে, অ্যাসিডগুলো জমে গেছে, ওই জন্য অল্প একটু বার হলো। তো আমি এখন যে আমি ভালো করে হচ্ছে ঝাঁকিয়ে নিচ্ছি যেন ওটা ঠিক মতো ভেঙে যাচ্ছে কিনা, কিন্তু কিছুতেই ওটা হলো না। ওই জন্য হচ্ছে আমি এখন ওটা খুলে হচ্ছে খুলবো, খোলার পর দুটো বোতলে সমান সমান অল্প অল্প করে ঢেলে নিবো। ঢেলে হচ্ছে আমার হচ্ছে যে দেশি কবুতরের খামারটা আছে নিচে, ওই খামারটা পুকুরের পাড়ে, পুকুর পাড়ে একদম জঙ্গলের পাশেই। ওই জন্য হচ্ছে ডাঁড়ার সাপ, যে সাপগুলো মূলত পাখির বাচ্চা এবং কবুতরের বাচ্চার জন্য অনেক খাতারনাক, মানে এটা হচ্ছে ওরা যেখানে যত উঁচুই হোক না কেন উঁচুতে চড়ে ওরা খাবেই। তো আমি হচ্ছে বোতলের মুখে দড়ি বেঁধে নিয়েছি, ও টাঙিয়ে দেবো। এই যে এই বোতলে একটু ঢেলে নিচ্ছি, আর আরেকটা বোতলে ঢালবো, ঢালার পর হচ্ছে আমি এগুলো নিয়ে গিয়ে ওখানে বাঁধবো। তো অল্প একটু, ওই জন্য অল্প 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 ঢালতে হচ্ছে, আর ভাবছি মনে হয় বেশি, কিন্তু এগুলো এসিড জাতীয় জিনিস, ওই জন্য হাতে হচ্ছে ক্যারি ব্যাগ পরে নিয়েছি। আর এই যে এই বোতলের মুখটা ভালো করে আটকে দিচ্ছি দেখে দিয়ে ওই যে ওটার মধ্যে বেঁচে দেবো। মাত্র তিনটা বোতলে নিয়েছি, নিয়ে আমি এখন ওদিকে যাব। তো ভালো করে গিট দিয়ে না আটকালে হচ্ছে এগুলো খুলে গিয়ে আবার পড়ে টড়ে যাবে নাকি, ওই জন্য। কিন্তু অ্যাকশনটা ততটাও বার হলো না, কেননা ওষুধটা হয়তো জমে গেছে ওই জন্য। তো পুরো টাইট করে আমি বেঁধে নিচ্ছি, নিয়ে এখন আমি এগুলোকে নিয়ে আর আমি এখন যাবো হচ্ছে আমার কবুতরের ফার্মটার ওখানে। তো ভাই একদম ভয় থেকে দূরেই আছে, তো আমি হচ্ছে এগুলো নিয়ে যাচ্ছি এখন। আর এগুলো এখানে পড়ে থাক, এই যে এখানে রেখে দিলাম, দিয়ে এখন ভিতরে ঢুকবো। অল্প একটু আছে, পড়বে না, কিন্তু এগুলো নিয়ে এখন ভিতরে ঢুকবো আমি। ওই যে আমার কবুতরগুলো দেখুন গেছে, ওরা প্রায় ভয় পেয়ে গেছে। ভাগ্য ভালো যে কবুতরগুলো ভিতরে ছিল না, ভিতরে থাকলে হয়তো তারা ভয়ে আর এখানে ঢুকতোই না। তো এখন হচ্ছে ভিতরে একটা জায়গায় বেরিয়ে দেবো, আর ওই দুটো বাইরে বাঁধবো, যেহেতু যেন সেন্টে সাপ না আসতে পারে, এই জন্য মনটা খুবই খারাপ। আমি জাল দেওয়া আছে চারিদিকে এবং ফাঁকা, তবুও দিনের বেলায় সাপ এসে আমার কবুতরের বাচ্চাটাকে একদম অনেক আকাম করে দিয়েছে, জখম করে দিয়েছে কামড়ে।
আর আপনারা যারা কবুতর পালন করেন, নিচে কবুতর পালন করেন, একদম কোথাও একটু একটু ফাঁক রাখবেন না যেন সাপ ঢুকতে পারে ওরকম। আর জঙ্গলের পাশে হলে অবশ্যই ঢুকবেই। এই যে দেখুন আমার কবুতরগুলো এখন সবাই বাইরে চলে গেছে, ওরা অনেক ভয়ে আছে। আর আমি অনেক আরও ভাবছিলাম আরও অনেক হাইটার দিয়ে সুন্দর করে ঘরটা সাজাবো, কিন্তু হচ্ছে না। আর টিন দিয়ে ভালো করে পুরোটা আটকাতে চেয়েছিলাম, কিন্তু এখন কিছু সমস্যা এবং কাজের জন্য এটা সম্ভব হচ্ছে না। ওই জন্য আমি জাস্ট হালকা করে আটকে রাখছি। আর ভাই এদিকে আছে, আর আমি হচ্ছে ওই দিকটায় আরও যে বোতলগুলো আছে ওগুলো হচ্ছে ভালো করে আটকিয়ে দিব। তো এদিকটা হচ্ছে এখানে কোণে একটা বাঁধবো, এই যে ওখানে ওই দিকগুলো ওই জঙ্গলগুলোতে সাপ থাকে, এখানে ওই জঙ্গল আমার পিছনে, তো এখানে একটা আটকিয়ে দিব।